আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্নার রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু করা খুবই সহজ। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, তারপরেও আমি বাসায় যেভাবে পুঁইশাক রান্না করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। পুঁইশাক রান্না করার জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে নিয়ে নিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আমি তেলটা যখন গরম হয়ে গেছে এরপরে এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর চারটা কাঁচামরিচ এভাবে ফালি করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু ঝালের পরিমাণটা চাইলে বাড়িয়েও নিতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি পেঁয়াজটা আর কাঁচামরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সময় জাল করব না, জাস্ট পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে যাবে ঠিক সেই পর্যন্তই আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজ কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমি কিছু সময় ভেজে নিয়ে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি, আর এই ছোট চিংড়ি মাছ দিয়ে কিন্তু পুঁই শাক বা যে কোনো শাক সবজি কিন্তু রান্না করলে সেটা খেতে বেশ ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে বড় সাইজের চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবেই ভালো লাগে, তাই আমি এই ছোট চিংড়ি দিয়েই আমি যে কোনো শাক সবজি রান্না করি। তো আমি এখন মাছটাকে কিছু সময় ভেজে নিয়েছি, আর কিছু সময় ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটি ফ্লেভার এসেছে তখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ। আর এখন আমি দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দেব মরিচের গুঁড়া। খুব বেশি হলুদ মরিচের গুঁড়া দিতে যাবেন না, তবে কিন্তু শাকটা রান্না করার পরে কালারটা নষ্ট হয়ে যাবে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার গুঁড়া। এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে আমি তেলের উপরেই মশলাটাকে কষিয়ে নিচ্ছি অনবরত নেড়েচেড়ে। আর এভাবে কষিয়ে নিলে কিন্তু চিংড়ি মাছ থেকে সুন্দর একটি ঘ্রাণ বের হয়। তো এখন আমি কিছুটা কষিয়ে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে এখন আমি আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনি মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন তখন কিন্তু এই শাক সবজি বা যে কোনো রান্নায় টেস্টটা ভালো আসে। তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন তেলটা উপরে চলে এসেছে এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পুঁইশাকের ডাঁটা। আমি পুঁইশাকের ডাঁটাটাকে কিছু দিয়ে এখন কিছু সময় মশলার সাথে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু পুঁইশাকের ডাঁটা আগে এভাবে কষিয়ে নেবেন, তাতে কিন্তু শাকটা দেওয়ার পরে খুব বেশি সময় জাল করতে হবে না। তো ডাঁটা দেওয়ার পরে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নেড়েচেড়ে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট জাল করে নেব। আর ডাঁটাটা যখন কিছুটা সিদ্ধ হয়ে যাবে তারপরে শাক দেওয়ার পরে খুব অল্প সময় রান্না করা হয়ে যাবে, তাতে শাকের কালারটাও সুন্দর থাকবে। তো দেখুন কিছু সময় জাল করার পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর ডাঁটাগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো কিছুটা নেড়েচেড়ে এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। এর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ শাকটা কিন্তু এতেই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু ডাঁটাটা আমি আগে কিছুটা সিদ্ধ করে নিয়েছি। তো যখন পানিটা এভাবে ফুটে উঠেছে এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দেব আমি আগেই যে ধুয়ে কেটে পুঁইশাকগুলো রেখেছিলাম সেই পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁইশাকটা দেওয়ার পরে এখন আমি নাড়াচাড়া করব না, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই থেকে তিন মিনিট জাল করে নেব, তাতে কিন্তু পুঁইশাকটা সিদ্ধ হয়ে কমে যাবে, তখন নাড়াচাড়া করতে অনেকটাই সুবিধা হবে। তো দেখুন কমে গেছে। এখন আমি পুঁইশাকগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেব, তাতেই কিন্তু শাকটা রান্না করা হয়ে যাবে। তো দেখুন আমি প্রায় ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি আর শাকটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সময় জাল করে যে কোনো শাকই রান্না করলে তার পুষ্টিগুণও নষ্ট হয়ে যায় এবং খেতেও ভালো লাগে না। এবার আমি কিছুটা জাল করে এই শাকের মাঝে যে ঝোলটা আছে সেটা কমিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে ঝোল ঝোলও রাখতে পারেন, তো আমি কিছুটা কমিয়ে নেব। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি, আপনারা চাইলে ধনে পাতাটাও বাদ দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো কিছুটা নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি পুঁইশাকটাকে চুলা থেকে নামিয়ে নেব, কারণ এটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন এটার কালারটা কিন্তু ঠিক আছে, পুঁইশাকের কালারটা একদম সবুজই আছে। আর এই পুঁইশাকটা খেতেও হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।